এই উপমহাদেশে শ্রীলঙ্কায় শিক্ষিতের হার সবচেয়ে বেশি এবং সে দেশের অধিবাসীরা সবচেয়ে বেশি সভ্য এবং দেশপ্রেমিক। এত সুন্দর আর পরিপাটি দেশ খুবই কম আছে, যার কারণ সভ্য শ্রীলঙ্কানদের পরিচ্ছন্নতা গুণ। তারপরও কয়েক বছর আগে দেশটি অর্থনৈতিকভাবে খুবই নাজুক অবস্থায় চলে গিয়েছিল। আর শ্রীলঙ্কার দেউলিয়া হওয়ার প্রধান কারণ ছিল রেমিটেন্স না আসা আর তাদের গুরুত্বপূর্ণ পর্যটন খাতে ধস নামা। এর পেছনের বড় কারণ ছিল জনগণ স্বৈরাচার ও চরম দুর্নীতিগ্রস্ত রাজাপাকসে পরিবারের পতন চেয়েছিল, যারা বারো বছর ধরে শুধু লুটতরাজি করে গেছে। বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত সভ্য, শিক্ষিত, সচেতন শ্রীলঙ্কানরা নিজেদের কষ্টার্জিত অর্থ তাই দুর্নীতিবাজদের কাছে পাঠাতে বন্ধ করে, অর্থাৎ বন্ধ হয়েছিল রেমিটেন্স পাঠানো। তারপর ঘটনা সবারই জানা।
তীব্র বিক্ষোভের মুখে সরে দাঁড়াতে বাধ্য হলেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে। সোমবার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। তার কিছুক্ষণ আগেই প্রেসিডেন্ট কার্যালয়ের সামনে ঘটে ব্যাপক সহিংসতার ঘটনা। বিক্ষোভকারীদের ওপর হামলা চালায় সরকার দলীয় সমর্থকরা। সংঘর্ষে নিহত হন ক্ষমতাসীন দলের এক এমপি, আহত হন কমপক্ষে আটাত্তর জন।
তবে বিস্ময়কর যে দেউলিয়াত্বের বেড়াজালে আটকে পড়া দ্বীপরাষ্ট্রটি রাজাপাকসের পালিয়ে যাওয়ার পর মাত্র এক বছরে আবার ঘুরে দাঁড়িয়েছে। তাও কিভাবে জানেন? সেটাও রেমিটেন্সের বদৌলতে।
Game over.